আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে আসলাম, ভিডিওটি দয়া করে দেখবেন আর কথাগুলো শুনবেন। জীবনে কখনো এই ধরনের কথা শোনেন নাই, তাই শোনেন, আপনার জ্ঞান বিবেক অনেক বেড়ে যাবে, আপনি একটা মহৎ মানুষ হবেন। ক্ষুধার ধ্যানে যে কর্ম হয় এই কর্ম অক্ষয় ঐশী প্রেম। ভাই, এই যে ক্ষুধার ধ্যানে আপনি কাজ করবেন, কি কাজ? সংসার। ক্ষুধার ধ্যান রেখে আল্লাহকে স্মরণ কইরে, রসুলকে স্মরণ করে আপনি সংসারের যে কোনো কাজ করতেছেন, সেই কাজটা আপনার সুন্নত হিসাবে হইতেছে। এই কাজটা আল্লাহ তাআলা গ্রহণ করে নেবে। আর আপনি খুদাকে আল্লাহকে লাভ করার জন্য যে গুরুর সাথে প্রেম করলেন, এই প্রেমটা হইল অক্ষয় প্রেম। গুরুর সনে প্রেম কইরা যদি গুরুর সনে উঠা বসা কইরা গুরুর কাছে তরিকা শিখা রসুল ও আল্লাহকে লাভ করবেন, এটা হইল অক্ষয় প্রেম। এই প্রেম করুন, আপনি আল্লাহ ও রসুলকে লাভ করবেন। আপনার জীবনটা একটা মহামূল্যবান জীবন হয়ে যাবে, আপনি একটা মহাপুরুষ হয়ে যাবেন। এইটা আল্লাহর অলিরা বলছে যে ক্ষুধার ধ্যানে যে কর্ম হয় তাহাই অক্ষয় ঐশী প্রেম। তাহলে এই প্রেম গুরুর সাথে করুন। যে পথে ক্ষুধার পরিচয় লাভ হয় সেই পথ অনুসরণ করুন। আপনার দুইটা রাস্তা আছে দেখেন, একটা রাস্তা হইল শয়তানের, একটা রাস্তা হইল আল্লাহ। আল্লাহর রাস্তার মধ্যে রসুল আছে। আপনি যদি আল্লাহ রসুলকে দর্শন করতে চান তাহলে যেটা সরল রাস্তা, সৎ রাস্তা, এই রাস্তা দিয়ে যান। আর অসৎ রাস্তা দিয়ে যাবেন, আপনি শয়তানকে পেয়ে যাবেন। অসৎ রাস্তা যাওয়ার পরে আপনার যে কর্ম হবে, আপনার সমস্ত কর্ম শয়তানের ভাগে পড়ে যাবে, আপনি শয়তানের উম্মত হয়ে যাবেন। তাই আপনি সৎ রাস্তা দিয়ে যান, আল্লাহকার রসুলের লাভ করেন, সৎকর্ম করেন, আল্লাহকার রসুলের পেয়ে যাবেন। সৎকর্মের ভিতরে আল্লাহ আছে ও রসুল আছে। সৎকর্ম বহুত আছে, যেমন নামাজ পড়ুন, রোজা থাকুন, কোরআন পড়ুন, তসবিহ তাহলিল করুন, জেকির করুন, ধ্যান করুন, মোরাকাবা করুন। আপনি যে কর্মই করবেন সেই কর্মের মধ্যেই আল্লাহ ও রসুলকে পেয়ে যাবেন। আর এই সমস্ত কর্ম আপনি একজন মুর্শিদের কাছে যাইয়া সুন্দরভাবে আপনি কোন কর্ম করবেন সেই সৎকর্মটা তার কাছ থেকে জেনে নেন। শরীরে কুল যশমান থাকাকালীন সময়ে আল্লাহ হতে সম্পর্ক করো। আল্লাহ বলছে, এই কথাখানি দেখেন, মানুষ যখন যুবক থাকে তখন তার শরীরের রক্ত, মাংস, হাড়, মণিমগজ, নাক, কান, চোখ, মুখ, শরীরের সমস্ত শক্তি যুবক থাকে। আর এই যুবক যুবক সময়টা কি আল্লাহ বলছে যে তুমি ওই সময় এসে তুমি আমার ইবাদত বন্দেগী করো, তাহলে আমার যে রহমত এটা তোমাকে আমি তাড়াতাড়ি দান করতেছি, তুমি পেয়ে যাবা। আর সারা জীবন তুমি সুন্দরভাবে সুখীভাবে সংসার আর ধর্ম করবা। তাইলে শরীরে এই কুল দশমান, এটা হলো যুবক সময় থাকাকালীন আল্লাহ হতে সম্পর্ক করো। মানুষ যখন আল্লাহর হয়ে যায় তখন তাহার সংসার আর জীবন আল্লাহর পথে দান করে দেয়। আর যারা আল্লাহর পথে নিজের জীবনটাকে কুরবানি করে দেয়, আল্লাহকে দিয়ে দেয়, আল্লাহর রাস্তায় সমস্ত কিছু দান করে দিয়ে দেয়, তখনই মানুষ আল্লাহর হয়ে যায়। তাহলে আপনি আপনার জীবনটাকে যদি একটা পূর্ণ মানুষ করতে চান তাহলে আল্লাহর আর রসুলকে নিজের জীবনটাকে কুরবানি করে দেন, তাহলে আপনি আল্লাহর বান্দা হয়ে যাবেন। যে প্রেমে বিবাদ সৃষ্টি হয় সেই প্রেম কখনো আল্লাহ প্রেম নয়। এবার দেখুন, এই যে আপনি প্রেম করবেন কার সঙ্গে? যুবকেরা প্রেম করে একটা মেয়ের সাথে, এই প্রেম ঐশী প্রেম না, এটা জ্বালাময়, এটা এই প্রেম করার জন্য নিষেধ। যুবক বয়সে যদি একজন যুবক মানুষ আল্লাহর রসুলের সাথে প্রেম করে তাহলে এই প্রেমটা সুখী প্রেম। এই প্রেমটা করার জন্যই আল্লাহ তাআলা হুকুম দিছে যে তুমি এমন প্রেম করো যে প্রেমে তুমি আল্লাহর রসুলের পাইয়া যাবা আর আজীবন তুমি শান্তি আর সুখে থাকবা। এই প্রেমটাই আল্লাহ তাআলা করবার কইছে। অসহায়কে সহায় করবে আর অপরাধীকে ক্ষমা করে দেবে। যে মানুষটা অসহায় আল্লাহ তাকে সহায় করতে বলছে। যারা ইতিম তাদেরকে সহায় ও দান করতে বলছে।
যা ইতিমদেরকে সহায় করতে বলছে আল্লাহ, ইতিমদেরকে সহায় করো আর ওদেরকে খেতে দাও, ওদেরকে বস্ত্র দান করো, এটা আল্লাহর হুকুম। অপরাধী যারা, কেউ যদি আপনার কাছে কোনো অপরাধ করছে, এই অপরাধী ব্যক্তিজনকে আপনি ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন, এইটা হলো জ্ঞানীর কর্ম। যদি আপনি অপরাধীকে ক্ষমা করে দিয়েছেন তাহলে আপনি মহাজ্ঞানী। আর যদি অপরাধীর প্রতি আপনি বিচার করতেছেন, জুলুম করতেছেন, এইটা আল্লাহর হুকুম না। হুকুম হলো অপরাধীকে ক্ষমা করে দেওয়া। যে যত অপরাধ করছে, যত ভুল করছে, তাকে ক্ষমা করে দেন। দেখেন, একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ওনার একটা দৃশ্য, উনি কিভাবে মানুষকে, অপরাধী মানুষকে ক্ষমা করে দিয়েছেন। একটা হাদিস দেখেন, রসুলের মেয়ে রুকিয়াকে উনি একজন মানুষের সাথে বিবাহ দিলেন। আর কিছুদিন পর রুকিয়ার যখন গর্ভ হলো, আট মাসের যখন গর্ভ হলেন, তখন একদিন একজন ইহুদি নাসার এক যুবক উনাকে রুকিয়াকে বিয়া করার জন্য কিছু প্রস্তাব দিছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে বিয়া দিলেন না। বিবাহ না দেওয়ার জন্য এই যুবক চেংরাটা, এই ইহুদিটা, এই রুকিয়ার ক্ষতি করা দিবার জন্য আপ্রাণ চেষ্টা চলায় থাকলো। আপ্রাণ চেষ্টা চলাইলো ক্ষতি করার জন্য। হঠাৎ করে একদিন নবীজির মেয়ে রুকিয়া ওই ইহুদি নাসার যুবকের সামনে পড়ে গেল। আর ওনার হাতে একটা বর্ষা ছিল, রুকিয়ার পেটের মাঝখানে এই বর্ষা মেরে দিল। মেরে দেওয়ার পরে রুকিয়ার পেটটা কাইটে পেটে থেকে এই নয় মাসের বাচ্চা ঠাস করে মাটিতে পড়ে গেল। রুকিয়া তৎক্ষণাৎ মারা গেলেন। ইতিমধ্যে খবর পাইয়া নবীজি আসলেন। আর আসার পর যুবক চেংরারা ওই ইহুদি নাসারকে ধরল। ধইরা যখন নবীজির সামনে নিয়ে আসলো, তখন ইনি ডরে ভয়ে কাঁপতেছিল। নবীজি ভাবলো যে ও আমাকে দেখে ভয় করছে। তারপরে চেংরাটা, এই যুবক চেংরাটা যায় নবীজির পায়ে ধরে বলল, হুজুর আমি মহা ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, আর আমি মুসলমান হব, মুসলমান বানাই দেন।
নবীজি সমস্ত রাগ গোসা খতম করে দিয়া, নষ্ট করে দিয়া, ধৈর্য ধারণ করে ওই চ্যাংড়াটাকে ক্ষমা করে দিয়া ওনাকে মাফ করে দিল, মুসলমান করে দিল। তাহলে এই যে অপরাধীকে আপনি যে ক্ষমা করে দিবেন, দেখেন নবীজি কিভাবে করছে। এত বড় একটা বিশাল ঘটনা, তথাপি তো নবীজি একটা কথাও বলল না, ওনাকে মাফ করে দিল, ক্ষমা করে দিল। তো আপনিও আপনার কাছে যদি এরকম কেউ ভুল করছে, অপরাধ করছে, তাহলে আপনি তাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমিও আপনিও একজন ধৈর্যশীল বা ক্ষমাকারী উপযুক্ত মানুষ হবেন।